নিবেদন ভগবানের কাছে। ভগবানকে বলি, চাই না এমন কোন জনম, যেই জন্মে, যেই জীবনে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে বাঁচতে হয়। কেন এই জগৎ সংসারে জন্মগ্রহণ করালে? কেনই বা এত যন্ত্রণা দিলে? এমন পিতার দেহকে কুকুর শৃগালে খাওয়ার দরকার, যেই পিতা পিতা হয়ে সন্তানকে পরিচয় দেয় না, এমনই দেহকে শৃগাল কুকুরে ভক্ষণ করা দরকার। চাই না এমন জীবন, চাই না এমন জনম, চাই না এমন এই প্রাণ, এই দেহ। ভগবানের কাছে নিবেদন, যদি ভবিষ্যৎ প্রজন্মে কখনোই জন্মগ্রহণ করায়, এমনই কলঙ্কের বোঝা যেন আমার মাথায় দেওয়া না হয়। প্রত্যেকটা ভক্তের এই আকুল আবেদন রইল ভগবানের কাছে। আমরা নিবেদন করছি, কারণ দেখুন, পিতৃবীর্যে মাতৃরজে একটা পুত্রের জন্ম হয়। শাস্ত্রে বলে, একটা পুত্রের যে অস্থি, সেটা একমাত্র একটা পিতার অবদানে হয়ে থাকে। আর যে শরীরের মধ্যে তিনটি জিনিস, রক্ত, চর্ম, মাংস, এই তিনটি জিনিস একটা মায়ের যত্নে গঠিত হয়। ভগবান কি পারে না তার বিপরীত কিছু ঘটাতে? কেন এমন হয়? পদকর্তাগণ বলে, বলে মায়ের দুধে কি মহিমা, সন্তান বড় হইয়া যায় চলিয়া বড় হইয়া।
বড় হইয়া যাই চলিয়া মাকে মনে রাখে না। মায়ের দুধে কি মহিমা। মা জননী গর্ভধারিণী, কুলের সন্তান বুকে লয়ে মায়ে ডাকে সোনামণি। মা জননী গর্ভধারিণী, দেখুন, পদকর্তা বলে, একটা ছোট্ট ছেলেকে রেখে যদি তার মা মারা যায়, একটা বাবার সেই ছেলেকে মানুষ করার জন্য ওই ছেলের আরেকটা মায়ের প্রয়োজন হয়, হয় কি না? মা, আমার কথা কি বোঝা যায়? একটা ছোট বাচ্চা রেখে যদি তার মা মারা যায়, তার বাবার প্রয়োজন হয় দ্বিতীয় বিবাহ করার। কেন? মানুষ যখন জিজ্ঞেস করে, "বাবা, তুমি এই বৃদ্ধ বয়সে আবার বিবাহে আবদ্ধ হচ্ছ কেন?" বলে, "নয়তো আমি এই ছেলেকে মানুষ করতে পারবো না।" কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে রেখে যদি তার বাবা মারা যায়, কখনো কি একজন মায়ের প্রয়োজন হয় ছেলেকে মানুষ করার জন্য তার একটা পিতার? হয় কখনো? হয় না। আরে মায়ে তো পারে একটা শিশুকে মানুষ করতে, তার মাই পারে, বাবা পারে না। কারণ একটা শিশুর মধ্যে যথাযথ অবদান রয়েছে তার মায়ের। বলে, আজকে এখানে কেন সেটা বলছো? আজকে হয়তো এই যে মদন মোহন দাসের ছেলেরা বলতে পারে যে, আমার বাবার আদ্য শ্রাদ্ধে এসে আপনি এমন কথা বলছেন কেন? আমার বাবা তো আমাদের কোনোদিনও কোনো খারাপ কিছু করেনি, অবজ্ঞা করেনি। না, আমি আপনাদের বলছি না। দেখায় দেখা শিখে, কথায় কথা বুঝিয়ে। কারণ দেখতে দেখতে প্রত্যেকটা লোক শিখবে। আজকে আপনার বাবার আদ্যশ্রাদ্ধে এই কথাগুলা বলছি কেন? কারণ এমন কিছু নিন্দানীয় পিতা জগতে রয়েছে, যেন সেই নিন্দানীয় পিতা যেন কারো কাছে না আসে।
নিবেদন ভগবানের কাছে, এমন কখনো জন্ম দিবে না যেহেতু বাবার প্রতি ছেলের আঙ্গুল তুলে কথা বলতে হয়। নিবেদন হরির কাছে, এমন কোন জন্ম দেবে না বা এমন কোন পিতৃপরশ গায়ে দেবে না যেই পিতার সর্বদাই কলঙ্ক থাকে। এমন একজন পিতা চাই যেই পিতা সর্বদাই পবিত্র এবং পূজনীয় হয়ে থাকে। বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
হরি বল, হরি বল।
আজকে সেই পিতার আঙ্গিনায় মদন মোহন দাসের সুযোগ্য সন্তানগণ বসে বাবার জন্য বলছেন, সাধের ওই পালকি এসেছে দুয়ারে, চিরদিনের মতো নিতে তোমারে গো, চিরদিনের মতো নিতে তোমার। সাধের ওই পালকি এসেছে দুয়ারে, সাধের ওই পালকি এসেছে দুয়ারে, চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে।
ভালোবেসে সবার মাঝে দিল কত মায়া, চলে গেল মদন বাবু সবারে কান্দায়া। ভালোবেসে সবার মাঝে দিল কত মায়া, চলে গেল মদন মোহন সবারে কান্দায়া। রইল পরে সব কিছু তো,
রইল পরে সব কিছু তো,
রইল পরে সব কিছু তো এই পৃথিবীর ভিতরে, চিরদিনের মতো নিতে
তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে।
খুলে নেবে সাদের পোশাক, সাজো নতুন সাজে, রেখে যাবে ভবের মায়া, রইবে না আর মাঝে। খুলে ফেলো সাদের পোশাক, সাজো নতুন সাজে, রেখে যাবে ভবের মায়া, রইবে না আর মাঝে। শেষ বিদায় বলবে সবাই,
শেষ বিদায়ে বলবে সবাই,
শেষ বিদায়ে বলবে সবাই, বলবে হরি বল রে, চিরদিনের মতো নিতে তোমারে গো, চিরদিনের মতো নিতে তোমারে।
নিরঞ্জন কই ভেবে দেখ নিয়তির কি খেলা, সময় হলে সবার একদিন হয়ে যাবে বেলা। নিরঞ্জন কয় ভেবে দেখ নিয়তির কি খেলা, সময় হলে সবার একদিন হয়ে যাবে বেলা। সঙ্গে তোমার কেউ যাবে না,
সঙ্গে তোমার কেউ যাবে না,
সঙ্গে তোমার কেউ যাবে না, যেতে ভব পারে।
চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে।
সাধের ওই পালকি এসেছে দুয়ারে,
সাধের পালকি এসেছে দুয়ারে,
সাধের ওই পালকি এসেছে দুয়ারে,
চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে।
বলো বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি হরি।